প্রাকৃতিক সৌন্দর্যের লীলাক্ষেত্র, যাকে বলা হয় প্রাকৃতিক ভূস্বর্গ। প্রকৃতি এখানে সকাল বিকাল রং বদলায়। চারপাশে সমুদ্রের ঢেউয়ের মতো বিস্তীর্ণ পাহাড় সারি আর তুলোর মতো মেঘ। এরই মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে নৈসর্গিক সাজেক ভ্যালি। তাই আজকের এই ভিডিওতে আমরা জানব সাজেক ভ্যালির অবস্থান, প্রাকৃতিক রূপ এবং বসবাসরত ক্ষুদ্র নিগোষ্ঠী ইত্যাদি। অবস্থান: সাজেক ভ্যালি রাঙামাটি জেলার সর্ব উত্তরে মিজোরাম সীমান্তে অবস্থিত। খাগড়াছড়ি জেলার সদর থেকে সাজেকের দূরত্ব প্রায় সত্তর কিলোমিটার আর দীঘিনালা থেকে প্রায় উনপঞ্চাশ কিলোমিটার। সাজেক রাঙামাটি জেলা অবস্থিত হলেও খাগড়াছড়ি থেকে এখানে যাতায়াত সুবিধাজনক। সাজেকের উত্তরে ভারতের ত্রিপুরা, দক্ষিণে রাঙামাটির লংগদু, পূর্বে ভারতের মিজোরাম, পশ্চিমে খাগড়াছড়ির দীঘিনালা অবস্থিত। সাজেক ইউনিয়ন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন, যার আয়তন সাতশো দুই বর্গ মাইল। এখানে সাজেক বিজিবি ক্যাম্প রয়েছে। ক্ষুদ্র নৃগোষ্ঠীদের অবস্থান: সাজেকে মূলত ক্ষুদ্র নৃগোষ্ঠী মানুষের বসবাস রয়েছে, বিশেষ করে চাকমা, লুসাই, পাংখোয়া ও ত্রিপুরা জনগোষ্ঠীর ত্রিপুরা জনগোষ্ঠীরা বহু আদিকাল থেকে বসবাস করে আসছে। তাদের বাড়ি ঘর বাঁশের মাচাঙের উপর তৈরি করা। প্রাকৃতিক রূপ: সাজেকের সর্বত্র মেঘ, পাহাড় আর সবুজ। এখান থেকে সূর্যোদয় আর সূর্যাস্ত দেখা যায়। সাজেকের রুই লুই পাড়া থেকে ট্রেকিং করে কংলাক পাহাড়ে যাওয়া যায়। কংলাক হচ্ছে সাজেকের সর্বোচ্চ চূড়া। কংলাকে যাওয়ার পথে মিজোরাম সীমান্তের বড় বড় পাহাড়, আদিবাসীদের জীবনযাপন, চারদিকে মেঘের আনাগোনা দেখা যায়। এখানে বছরের নির্দিষ্ট সময় উপজাতীয় উৎসব অনুষ্ঠিত হয় এবং তাদের সংস্কৃতির নানা উপকরণ উপভোগ করা যায়।